পাগলের মতন কথা বার্তা।
সোনার ময়না পাখি দেখতো
না না, এটা করো না, এটা করো না, প্লিজ প্লিজ না, তুমি করলে সবাই।
Thank you. অনেক পরিশ্রম করে এটা আনলাম, এটার ইতিহাস পরে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, আর আরেকটু বেশি স্পেশাল হইতো যদি আমি আগে জানতাম। আমি সত্যি সত্যি নিজেই জানতাম না। আমি নিজেই এত পরিমাণ অসুস্থ থাকি বা এদিক ওদিক নিজের একটা মন মানসিকতা অন্যরকম থাকে, আহ বেশি একটা সবার সামনে যায় না, তেমন একটা কথা বলি না, প্রয়োজন ছাড়া আসলে ওরকম কথা বলি না।
না আপু ঢুকাই দে, আপনি দাও, আপু ঢুকাই দে, আপু দে।
আর আমি একটু এদিক ওদিক এখন ভিডিও কম দেখি, এমনিতেই ব্যস্ত থাকি, বা সবচেয়ে বেশি ব্যস্ত থাকি আবদিয়াকে নিয়ে আর মানহাকে নিয়ে, এই দুজন মানুষকে নিয়ে বেশি ব্যস্ত থাকি। আর দ্বিতীয়ত আমি জানতাম না, আমি জানি নভেম্বর বা নভেম্বর না সরি জানেন ফেব্রুয়ারি মার্চের দিক দিয়ে হলো বাবুর বার্থডে। তো আমি সত্যিই জানতাম না, আর আমাকে বলেও নাই, আর আমি কোনোভাবে শুনতেও পাই নাই।
আল্লাহ ফুপি এসব কি হয়েছে?
তো আমি সন্ধ্যার দিকে শুনি ভাবিরা বলতেছে বাবুর বার্থডে, তারাও আমাকে বলে নাই। তো শোনার পরে আমি তখনই হলো ওই মুহূর্তেই হলো আমি ফোন দিছি মাসুদরে। আর মাসুদ আবার ভাগ্যিস মনে করেন মাসুদ আবার বাজারে ছিল। তাই মাসুদরে বললাম যে আমার জন্য একটা কেক নিয়ে এসে, কিছু করার নাই। ওই মুহূর্তে রাত আব্দে আসতে এদিকে এসো, আব্দে আসতে, আব্দে এদিকে এসো, আবদিয়া এই আবদিয়া। বাবু জানে না, আমি তো আমি তো নিজেই জানতাম না আমি কিভাবে এদিকে আসো বলে না, বাবাকে সারপ্রাইজ দেবো, এখানে বসো তুমি। তো আমি নিজেই জানতাম না আমি তাকে কিভাবে উইশ করবো। তো সারাদিন সে নাকি বলে ওদিক ওদিক মানে টাক খায় না, টাক খাইছে, আমাকেও বলে নাই, আর আমি জানতামও না, আর আমার নিজেরও ওরকম ডেটটা মনে ছিল না। আমি তো ভাবছিলাম আরো দুই মাস পরে, তো আমি তো আর কিছু বলি নাই, সে কারণে হয়তো আজকের দিনটা একটু অন্যরকম গেছে তার তার অনুযায়ী, টুংটুং করে না। তা আমি যখন শুনলাম রাতে সাতটার দিক দেওয়া হলো মাসুদ, আটটার দিক দিয়ে হলো মাসুদ দিয়া এটা আনছি। তো আমি আবারও একটু খাবার খেয়ে মনে করেন অসুস্থ হয়ে গেছিলাম, মানে খাবার যা খাইছি তাই আবার ফালা দিছি। তো ওইটার কারণে আমি প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে গেছি। তো দুই ঘন্টা পর্যন্ত আমি মনে করেন খাটের উপরে ছিলাম, আমি আর উঠতে পারি না। উঠা যে কেকটা আনছে যে ওইটা যে কাটবো সবার নিয়ে সেটাই করতে পারতেছিলাম না, মানে ওই সময়টা দিতে পারতেছিলাম না, আমি এত পরিমাণ অসুস্থ হয়ে গেছিলাম।
তো এখন হলো উঠলাম, উঠে একটু হাত মুখ ধুইলাম, একটু মানে দেখতেছি একটু ভালো লাগতেছে। কিন্তু এখন মনে করেন নয়টা বাজে আর সবাই ঘুমাই গেছে। সবাই বলতে আমার ভাবিরা এরা সবাই ঘুমাই গেছে, বাচ্চা কাচ্চা ওরাই আছে। ওরা তো এমনি তো অলওয়েজ একটু রাত আটটা নয়টা পর্যন্ত থাকে, আর আজকে মরিয়মরা আসছে, তো এই জন্য একটু বেশি সময় ওরা জায়গা আছে, নাহলে আবদিয়া আটটা নয়টার দিক দিয়ে ঘুমাই যায়, মানে এই মুহূর্তে আবদিয়া ঘুমাই যেত। তো আজকে মরিয়মদের জন্য জায়গা আছে, সাবিনা আপু আসছে, জায়গা আছে। তো এখন কিছু করার নাই, আর খারাপ লাগতেছে ভাবি ঘুমাই গেছে গা। আর এখন মনে করেন আজকেই হলো আহ মানে সকালে উঠা করা যাবো, সকালে আমি স্পেশাল ভাবে একটা কিছু করবো, সেটাতে যাতে ভাবি থাকে। আর এখন ভাবি কি ডাকছি, এখন দেখি ভাবি উঠতে পারে কিনা, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাই গেছে সারাদিন, আসলে টুকিটাকি কাজকর্ম করে। আহ এই যে না ছোট্ট একটা কেক আনাইছি, কি লেখছে ও আল্লাহ জানে, ধরা যাক অনেক কিছু আনছে। আমি বাচ্চা ওরা ঝগড়া করবো এই জন্য হলো আমি বলছি পার্টি স্প্রে একটু বেশি আনতে।
মামু আমু যাচ্ছে।
আচ্ছা এটা ভাইকে রাখি,
বাচ্চা তো আছে কয়জন,
হুম এটা তুমি কাটবো, ওকে কে রাখো।
তিনজন আছে।
হ্যাঁ আচ্ছা, আর এই একটা এটা একটা নাও তুমি,
এই একটা
মরম একটা নাও, আবু তালহারটা নেবো, তা তানহারটা নেবো, রাইখা দাও।
আবদাল হতো ঘুমায় গেছে, আবদুল্লাহ ঘুমায় গেছে, আব্দুল্লাহ ঘুমায় নাই।
আর আমার হাতে মানে একটা সবচেয়ে যে এই জিনিসটা আমার অনেক বেশি ভালো ভালো লাগতেছে, কারণ তার বার্থডে, আমাদের বিয়ের পর ফার্স্ট বার্থডে। আমি কোনোদিন এমনি তো ইয়ে ছিল যখন তখন কখনোই বার্থডে উইশ করতাম না, আমার এটা আসলে অভ্যাস নাই। আমার মেয়ের বার্থডে ছাড়া আমি ওরকম ভাবে কারো বার্থডে উইশ করতে পারি না, মনে থাকে না আমার। মেয়েরও তো সমস্যা এটা, আমার কারো বার্থডে মনে থাকে না। যখন দেখি পিকচার তখন মনে পড়ে ও আর বার্থডে আজকে। এছাড়া আর যদি কেউ আগে থেকে বলে যে আমার সন্তানের বার্থডে এই তারিখে আসো প্রোগ্রামে, তখন মনে থাকে। এছাড়া আমি নিজে থেকে একটা দিন তারিখ কারো ঠিক এই করে মনে রেখে যে উইশ করবো, ওইটা আমি কোনোদিনও পারি না আমার মেয়েরটা ছাড়া। তো এই যে একটা গিফট, আমার হাতে একটা গিফট আছে, এই গিফটটা হলো আমাদের আহ বাসর ঘরের একটা গিফট ছিল, আমি তাকে দিব, কিন্তু এই অবস্থা অনেক খারাপ ছিল, তো এই জন্য আর দিতে পারিনি, মন মানসিকতা ওরকম ছিল না। তো সেই গিফট আমি জানি ঢাকায় আছে, আমার ব্যাগ যে ব্যাগের মধ্যে আমি রাখছি ওই ব্যাগটা হলো ঢাকায়, আমার মাথায় ছিল। তা আমি সাজুগুজু করতে বসছি, বুঝেন ভাগ্য কি জিনিস, সাজুগুজু করতে বসছি কিভাবে যেন আমার হাত আরেকটা মানে এমন একটা জায়গায় গেছে যেটা আসলে আমার হাত যায় না। তো আমি হাত দিয়ে দেখি কি একটা ইয়ের মতো, কাগজের মতো, তো দেখে আমি পরে আশ্চর্য, এটা যে আমি পাবো। আমি কিন্তু বার্থডের কথা শুনে আমার মাথায় এই রিংটার কথা আসতেছিল যে ইস, যদি ওই ব্যাগটা নিয়ে আসতাম তো ওই ব্যাগের মধ্যে একটা রিং ছিল যেটা আমি তার জন্য রাখছিলাম। তো যেটাই হয় ভালোর জন্যই হয়, সেটা হয়তো ওই মুহূর্তে দিতে পারি না। তো আজকে স্পেশাল একটা দিন, তো আজকে দিয়ে আমি বেশি খুশি হব, যদি মানে সেও অনেক বেশি খুশি হবো, কারণ সে জানে এই এই রিংটা হলো ঢাকায় আছে, এই রিংটা যে আমার কাছে আছে, মানে আমি আমি যে ব্যাগে করে নিয়ে আসছি সেটা আমি নিজেও জানতাম না।
হ্যাঁ
আমি যদি একটু ওই যে একটু সাজুগুজু করতে না যাইতাম, মানে সাজুগুজু বলতে লিপসের অবস্থা খুবই খারাপ, আর আমি হাতে পায়ে কোনো ধরনের কোনো জিনিস ইউজ করতে পারি না, আমার গন্ধ এত পরিমাণ গন্ধ আমি সহ্য করতে পারি না, তেল দিতে পারি না, কোনো কিছু ইউজ করতে পারি না। তো এই জন্য আমার অবস্থা খুব খারাপ। অনেকেই অনেক কমেন্ট করেন যে এখন ক্যামেরার সামনে আসেন না, ও মেকআপ করতে পারেন না, তা না, এই জন্য না, আমার অবস্থা খুব খারাপ, এই জন্য আমি আসলে পারি না। তো এই জন্য ওরকম ভাবে ক্যামেরার সামনে আসি না আপনাদের। তাও কিন্তু ভাবিদের ক্যামেরা আমাকে দেখবেন, আমি যে অবস্থায় থাকি তাদের ক্যামেরা আমাকে দেখবেন। আমি আমার নিজের ক্যামেরায় আসি না অবশ্য, ওরকম ভাবে ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না, আবারও ওরকম কাজকর্ম তো করতে পারি না। তো এই জন্য আমাকে এখন বর্তমানে কম দেখা যায় ভিডিওতে। তো এই যে মরিয়ম ভিডিও ধরছে, আর এখানে খুব সুন্দর একটা রিং একটু দেখাই আপনাদের, আগেই দেখাই, আসো একটু ক্লোজ আসো। এই রিংটা আমার হাজবেন্ডের অনেক আগে পছন্দ হয়েছিল, তো আমি ভাবছি কারণ স্বর্ণের রিং তো পরা যায় না, অনেকে অনেক কথা বলে, তো এই জন্য হলো আমি রূপার একটা রিং, এটা খুব পছন্দ হয়েছে তার, তো ভাবলাম রূপার রিং এটা তার হাতও খুব সুন্দর, যে কোনো রিং পরলে খুব সুন্দর লাগে তার হাতে, তো এই জন্য হলো আমি এটা পছন্দ করছিলাম। সিম্পল একটা জিনিস থাকলে তার হাতটা খুব সুন্দর লাগবে, তো এই জন্য এটা আমি কিনছিলাম। তো আজকে সেই গিফটটা তাকে দিব। তো আপু হলো আসতেছে না, একটু লেট করতেছে, মান কি যেন তা মান্নাতকে মান্নাতকে হলো ঘুম পাড়াইতেছে, তো ঘুম পাড়াই হলো আসবে, আর আমরা হলো এখানে অপেক্ষা করতেছি।
মান্নাত।
আবদিয়া, আজকে তোমার বাবার বার্থডে, কিন্তু তুমি তো কখনো টুপি পরো না, আজকে তো বাবার টুপিটা পরে নিছো, সেই লেভেলে লাগছে তোমাকে, তোমার ভালো লাগছে? হ্যাঁ। আবদিয়া কেক কাটবে? হুম হুম খুশি তুমি?
হুম।
হুম হুম খুব সুন্দর টুপিটা। এটা অবশ্যই যে আবদিয়া এই যে এটা ছুটাই ফেলছে অলরেডি,
না, এটা আসার সময় সেটা আছে।
আসার সময় ছুটে গেছে।
কানে গেছে দুইটা।
টাকা দে
আসলে লেখা দিছি কালকে লাগবে দেখবি।
আস্তে।
ও মা, কালকে তো কি করবো?
কালকে জন্মদিন নেই কালকে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমি তোর মামা
শুভ জন্মদিন তোমার।
আল্লাহ।
আসবো।
হুম
মোমবাতি কোথায়?
মোমবাতি নয়, জীবনের প্রদীপ।
ও আচ্ছা, হ্যাঁ, শুভ জন্মদিন তোমার। তোমার কেন জন্মদিন হয়ে গিয়েছে?
আবদিয়াকে গেল না, আবদিয়াকে গেল, আবদিয়াকে গেল।
নে, আজকে তোরই বিপদ। নে ঠেলা। এই
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আল্লাহ আল্লাহ আল্লাহ।
নে,
এই আমি আর প্রতিশোধ না, না প্রতিশোধ আবদিয়ারে দিয়ে দিবে।
ওই না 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 না,
আমার মেয়েরা দিস না।
এই এই না,
এই মেরালাম কিন্তু।
এদিকে না।
কি করছে?
দেখ তোর অবস্থা কি বাইরে দেখ।
এদিকে এদিকে বাবু, এদিকে
কি করছ তোরা শীতের দিনে?
এই আস্তে আস্তে টানা ছাড়, টানা ছাড়, আর দিস না, আর দিস না।
শীত করে না?
এদিকে এদিকে এদিকে, শীতের দিন এদিকে
এই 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 এই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
আসো মনু, আসো আসো মনু, আসো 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 মনু, আসো।
মনো আসো, কেকটা পোষা, আমরা আবার জায়গায় শুয়ে থাকি।
আরো আছে এগুলা,
মরাম
এই আর দিস না,
হ্যাঁ,
কতগুলা আনছে? আল্লাহু আকবার।
এই আমার কাপড় চোপড়ের মধ্যে দিস না।
আল্লাহু আকবার। আসো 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 চাচু।
এগুলা মানুষ একটা দুটো আনে, একটা দুটো আনে।
এই রেখে দে, সকালবেলা লেগে রেখে দে, সকালে লেগে রেখে দে।
এটা আমার,
এই সকালে লেগে তাড়াতাড়ি রেখে দে।
আর সকালে রাখ যা।
এটা দিয়ে দাও আমাদের।
দিয়া দিন না কিছু না, সব সকালে রাখ রাখ।
সকালবেলা
এই আসো আসো, তাড়াতাড়ি আসো,
এই দুটো এই দুটো আমার, আমার এটা রাখো, আমার
এ ছি, তোর বৌদি তোর বউ মেকআপও করছে বাবু।
তাড়াতাড়ি আও।
ওই যে ইয়া আবতলা দেখাইছে।
আমার এই দুটা
কই আবুতলা আছে?
আবুতালা আসো আব্বা আসো।
মরম গুজা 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 মরম গুজা মরম গুজা গুজা, তাড়াতাড়ি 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 আবতলা মরম
দে দে আবুতলা একটা দে, আমারটা দে দে আবুতলা,
দাও দাও দাও।
মিমাটা দে।
আমারটা দে আবুতলা।
Happy birthday.
দাও বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বের দাও, বের দাও,
তো দা তাড়াতাড়ি গুজা, তান হাতটা নিয়ে যাবো।
বাইরে দাও, বাইরে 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 দাও, বাইরে দাও।
ওই নিবো কারণ পাড়ায়
হুম, এই
এই এই দিপি
মুখে দাসকা বলো।
এই মুখে
মাইরা লাগবো। হ্যাঁ দত্তালে এমনি।
আবুতলা সেটটা গেলে গা।
হ্যাঁ চেতে গেলে মুচেতে না চেতে না চতলা থামি না।
এই নাও, কেক কাটো।
এই কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
আবুতলা তোমার সাউন্ড বক্সটা নিয়ে হও। এমন করে
এই তোমার সাউন্ড বক্স নিয়ে থাকা
এই ছাড় টাকা ছাড়, বহুত ইচ্ছা।
কেমন করে
এই তানহা তোরা কিন্তু হুদা হুদা আবুতলা মারে না, বুঝছো?
শীতের দিন কি করলাম,
ও মাইর খাওয়া যথেষ্ট পরিমাণে কারণ আছে।
আপনার তোমারটা কই? আপনার তোমারটা কই?
আর
পুরো আট আটটা হয়ে গেল হাত।
এই যে তোমারটা, এই যে এই যে পড়েছে গা।
দুইয়া গাদা খাসুর
মা পোলাহান এমন করে কি? এটি কোন জায়গায় পোলাহান? মনটা সিরা খেলাম পাড়ায়
এ তো ঘরে ফুলান তোরাই নমুনা, তো বাড়ি নমুনা নি
এমন করে কেন? পারছো না? রাখো, ওই আবুতলা রেখে দাও, রেখে দাও, রেখে দেবে না। আরে কথা হন, কথা হন, মাথা ঘুরে তো সমাজ।
কেমন করে। এই তাড়াতাড়ি কথা শুনবি, ছোটটা উঠে গেল সর্বনাশ।
এদিকে ভাই তুই তাড়াতাড়ি কেকটা কাট, আমার রক্ষা কর।
একটু বিপুল।
না রাখো রাখো,
এই সমস্ত পোলাহানের লেগে এটি আনুমি না,
হ্যাঁ কিচ্ছু আনবে না, কিচ্ছু আনবে না, সব গেট আউট।
আনলাম ভালো লেগে আনন্দ করবো না, কি শুরু করে দিছে দিয়া
হ্যাঁ এই কেক কাট, কেক কাট তাড়াতাড়ি।
ওই যে আড্ডা।
না। হ্যাপি বার্থডে টু আপনি আসো আসো, বাবার জন্য হ্যাপি বার্থডে বলো।
আর দিয়ে আসো, কেক কাটো।
Happy birthday to you.
তো হ্যাপি birthday সব, Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to
Happy birthday.
To you, happy birthday to you babu.
happy birthday to you.
Happy birthday to you.
আতর কেক কাটলো।
Okay okay, দাঁড়া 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 দাঁড়া, ধৈর্য ধৈর্য ধৈর্য।
এই কেক পড়ে গেল, কেক পড়ে গেল। সবাই খাওয়া যাক, বাবা খাওয়া যাক, বাবা খাওয়া যাক।
না না না,
আপনি আর চুলটা সরা মুখ থেকে।
আর দিয়ে তুমি খাওয়া দাও তোমার বাবাকে।
এই না,
আর কেক কেটে দিই।
না খাওয়া দাও, খাওয়া দাও, বাবার খাওয়া দাও, একটু বাবার খাওয়া দাও।
হ্যাঁ কেকটা কাইটে আগর দিয়ে দে। হুম গুড।
দাও কাকু দাও।
আবু তালা খাওয়া দাও, চাকু দাও, খাওয়া দাও সবাই।
চাচু আমি আগে কে রাখো।
ফুল দিবা আমার আমারে।
আচ্ছা দুটা ফুল আছে ফুল মানে এই ক্রিম ভালো না,
মরিয়ম কোনো ফুল ফুল খাইও না বাবা,
ফুল দুটা
ওই আচ্ছা দিয়া ফুল খানা।
ফুল টুল খাও,
দুটো ফুল দাও আমার ফুল দিবা।
আচ্ছা আচ্ছা তোমার এই ফুল দিব না। আল্লাহ রে
এতগুলা ফুল, একটা ফুল আমি কয়জন দেবো? দুইটা ফুল
ফুলটা পাঁচ ভাগ কর।
থাক আমার লাগবে না। আমার বা
এমন করো, এই এম করে বাক করো, এমন বাক করো, মধ্যে মধ্যে এমন মারতো
এই তানহা আবদি আর আবদালা দিয়ে দাও, তোমরা দুইজন বড় না, তোমরা দুই বোন,
আমি তো দিয়ে দিচ্ছি।
তোমরা হুদাই ফুল খায় কি করবা?
কইলাম মধ্যে ফাটতে নি গা,
না ওগো দুইজনে দুইটা দিয়ে দেখ।
মধ্যে ফাটতেছে।
এত বড় ফুল। আপনি আসতে,
আরে এত বড়টা দিব না তো।
এত কেক জলদি দিবা।
আবদালা দিয়ে দে, আবদালা খাইতে পারবো।
না আবদালা না, এটা নাই।
আবদালা কে কে পাগল
আপনি আসতে আম্মু, দাঁড়া দাঁড়া,
দাঁড়া পাপা দাঁড়া।
কম করে হুদাই পাগল।
আপনি ইচ্ছে ইচ্ছে। আমার আবদি এক কেক পছন্দ করে অনেক, যে লেভেলের কেক পছন্দ করে না।
হ্যাঁ এই জন্য দাও, এটা দাও।
আমরা ক্লাস পার্টি করবো, তার জন্য আমরা টাকা দেবো।
এটা না, এটা না, এটা না,
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো,
ওকে হয়েছে হয়েছে হয়েছে, তোকে কেক কাটা হয়েছে, খাওয়া হয়েছে, টাটা গুড বাই, ঘুমাইতে যাচ্ছি
এই না, এই না।
Bye bye, see you, tata.
বাচ্চা মা See you tata.
ও দাঁড়াও
এই দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ধৈর্য ধৈর্য।
মরম আমার জন্য
না না
যাও টিস্যু নিয়ে আসো, টিস্যু হাত মুছবা
না
না,
না, যাও টিস্যু নিয়ে আসো।
এই যে
thank you.
welcome.
No thank you.
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার স্বামীর বার্থডে গিফট,
খারাপ বার্থডে গিফটটা দেখে নেই।
হ্যাঁ
কি দিল বার্থডে গিফটে?
কাগজ ছিঁড়া না, খুশি হয়েছে না?
হ্যাঁ,
কি পাগলের মতন কথা বার্তা
সোনার ময়না পাখি দেখো।
হোয়াইট গোল্ড।
এবার দেখো কেক কেক মারা হাতে করে দে, কোন হাত, ওই হাত না?
না, ওই ডান হাতে পরা সুন্দর লাগে তো জামাই পরে ডান হাতে, ওই যে ওইটা এইটা এটা, হ্যাঁ
না এ তোমার তো ছোট হয়ে গেছিল গা, আমাকে কিরা ঠেলি জানা কেন? সুন্দর হয়েছে না?
হুম
হ্যাঁ সুন্দর হয়েছে।
এটা তো আমি মনে করছিলাম ইয়ে আসছিল বুঝছো, হঠাৎ করে লিপস্টিক লাগাতে যা দেখি গিফট এনে আছে,
গিফট হেরেই আছে।
গিফট এনে আছে। আমি তো পরে আশ্চর্য হয়ে
হুম
ঠিক আছে, সুন্দর লাগতেছে না কম্বিনেশন?
গেছি।
যেখানে ঝড় সেখানেই তুফান, কোনো সমস্যা নাই, সবই ঠিক আছে।
আল্লাহ চাইলে সবকিছু হয়, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ চাইলে
হ্যাঁ যেখানে ঝড় সেখানে।
না আরেকবার খাও। Thank you.
সুন্দর করতে পারে।
হ্যাঁ আরেকবার খাও, এবার এবার কেক তুমি চারবার খেয়ে বমি করো, কোনো সমস্যা নাই বোন।
হাট
সুন্দর
না না, এটা করো না, এটা করো না, প্লিজ প্লিজ না, তুমি করলে সবাই করবো।
সবাই করলে করুগা।
না সবাই কালো না, মি মি মরে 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 মরে
আরে দূর, আরে না, আমি
না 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 না
আদা এখন তো তোর পুরো মুখি দিতে প্লান
শীতের দিন
বাবু বাবু তাতে
প্লান দিয়ে এরকম
এটা বুঝতেই পারো
বাবু তাতে আমার
না। মরিয়ম মার দিব।
এই আর দিও না, আর কেউ কেউ দিও না, শীতের দিন।
কি করলো এই জায়গাটা বুঝছো?
কি করলো দেখি বাবু, তোর বড় গিফটটা দেখি।
এই যে হোয়াইট গোল্ড নিয়ে আসছে তার বউ তার জন্য।
অনেক সুন্দর না?
আর বউ এসে মুখে ক্রিম মেখে দিয়ে গেল বার্থডে গিফট। আর কি কি দিবে? কে কে দিবে? আর কে দিবে ক্রিম?
কালকে সারপ্রাইজ দিব মামাকে আমি।
কি দিয়া? কালি দিয়া না রং দিয়া? মরম যাও, মরম যাও, মরম যাও, তোমার যেটা কইছো সেটা নিয়ে যাও।
আমি দেখো একটা জিনিস রেখে দিছি। র।
এখনই লাগবো, তোমার মামারই লাগবো। নিয়ে আসো, নিয়ে আসো, বেশি করে নিও।
নে নে ওয়েট টিস্যু না।